আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্যাপাসিটরের ক্ষমতা বৃদ্ধি করার জন্য ক্যাপাসিটার কিভাবে কানেকশন করতে হবে সেটি জানাবো। ক্যাপাসিটারের ক্যাপাসিট্যান্স বৃদ্ধি করার জন্য ক্যাপাসিটারগুলো প্যারালালে কানেকশন করতে হবে। একাধিক ক্যাপাসিটার ধরি, একটি ক্যাপাসিটার সি ওয়ান, আরেকটি ক্যাপাসিটার সি টু, আরেকটি ক্যাপাসিটার সি থ্রি, সবগুলো ক্যাপাসিটার প্যারালালে কানেকশন করতে হবে। তাহলে ক্যাপাসিটার ক্যাপাসিট্যান্সের মান বৃদ্ধি পাবে। যদি ক্যাপাসিটার সিরিজে কানেকশন করা হয়, একটি ক্যাপাসিটার, একটি ক্যাপাসিটার, আরেকটি ক্যাপাসিটার, এমন সিরিজে কানেকশন করলে ক্যাপাসিটার ক্যাপাসিট্যান্স কমে যাবে। অর্থাৎ ক্যাপাসিটারের ক্যাপাসিট্যান্সের মান বৃদ্ধি করতে চাইলে প্যারালালে কানেকশন করতে হবে, কখনো সিরিজে কানেকশন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।